হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই হচ্ছে আমার বাসা, আমি এখন আমার বাসার পিছনে রয়েছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের পুকুরকে নিয়ে। আজকে আমাদের পুকুরের চারপাশের পরিস্থিতি অবস্থা দেখাবো। এই হচ্ছে আমাদের, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের পুকুর। তো পুকুরটা মোটামুটিভাবে কিন্তু বড়, কিন্তু দেখুন চারপাশে একদম সবুজ লতাপাতা দিয়ে একদম ভরপুর। শুধু ওই যে মাঝখানে শুধু একটু পানি রয়েছে। তো মানে পুকুরের অবস্থা একদমই শেষ, একদমই শেষ। আসলে এগুলাতে ঘাস মারা বিষ দেওয়া হয়েছিল। ঘাস মারা বিষ দেওয়ার পরে আবার নতুনভাবে ঘাসগুলা গেজে মানে হয়ে গেছে আর কি। তো এই হচ্ছে পুকুরের সাইড। পুকুরের এরিয়াটা কিন্তু মোটামুটি কিন্তু বড় আছে, কিন্তু এই যে ঘাসে ভর্তি। আর আরেকটা জিনিস কি, আমরা কিন্তু প্রতিবারই প্রায় অনেকগুলা করে মাছ ছাড়ে দেই এই পুকুরে। তো মাছ ছাড়ে দেওয়ার পরে চোর কিন্তু চুরি করে নিয়ে যায় এই মাছগুলো। আমরা কিন্তু মানে আসলে ধরতে পারি না, আসলে বাসার পিছনে তো। মানে এই যে দেখুন, এটা হচ্ছে কিন্তু এই এটা হচ্ছে আমাদের বাসার পিছন সাইড, আর আমাদের এই যে পুকুরটা আছে আমাদের বাসার পিছনে। আর এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের বাঁশঝাড়। এই যে দেখুন বাঁশ, আপনারা কে কি নামে চিনেন আমি জানি না, আমরা বাঁশঝাড় বলি, আমরা বাঁশ বলি আর কি। তো কথা বলতে বলতে সামনে আমি এগিয়ে যাই। আর পুকুরের সাথেই রয়েছে হচ্ছে, এই যে দেখুন, এটা হচ্ছে পুকুর। পুকুরের সাথে রয়েছে আমাদের ধান ক্ষেত। এটাকে আমরা গ্রামের ভাষায় চায়না ধান বলি। তো এখনও ধান বের হয়নি, তবে আশা করা যায় কিছুদিনের মধ্যে ধান বের হয়ে যাবে। আর ওপাশে লাগাইছি হচ্ছে পাটা, মানে পাট বলে কেউ, যেটা আমরা পাটখড়ি যেখান থেকে পাই ওই পাটাটা ওখানে লাগাইছি। আর এই দেখুন, আরেকবার কাছ থেকে আপনাদেরকে দেখাই আমি আমাদের পুকুরের অবস্থা, কি অবস্থা হয়ে আছে আমাদের পুকুরের। মানুষ দেখলে হাসবে যে এটা পুকুর না অন্য কিছু। তো যাই হোক, এই ঘাসগুলা দুইটা কামলা নিয়ে, ঘাসগুলা দুই তিনটা কামলা নিয়ে ঘাসগুলাকে একদম সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তারপরে ঘাস মারা বিষ দিতে হবে, তারপরে পুকুরে পানি ঢুকাই, তারপরে মাছ ছাড়ে দিতে হবে আর কি। তো এই হচ্ছে আমাদের ধান ক্ষেত। তো আসলে ধান ক্ষেতটা এবার আমাদের ভালো হয়নি। আর এটা হচ্ছে আমাদের আম গাছ, আর ওই পাশে হচ্ছে নারিকেল গাছ। তো নারিকেল গাছে ভালো, আমাদের নারিকেল গাছগুলোতে খুব নারিকেল ধরে, কিন্তু ডাব ধরে আর কি।
আর আমাদের ধান ক্ষেতে এবার কেন জানি খুব একটা ভালো হলো না, কেন জানি না, মানে ধান ক্ষেতটা না এবার আমরা নেলাই দিইনি, মানে ঘাস হয়েছে খুব কিন্তু নেলাই দিইনি, ওভাবেই রাখছি আর কি। যাই হোক, সময় স্বল্পতার কারণে পরিশ্রমটা এখানে দিতে পারিনি ধান খেতে। তো দেখা যাক এবার পুকুরে কিন্তু পুকুরে কিন্তু আমি এবার খুব পরিশ্রম দিব, কারণ মাছ চাষ করতে হবে, বেকার তো পুকুরটা ফেলাই রাখে লাভ নাই, মাছ চাষ করতে হবে। দেখি এবার অনেকগুলো মাছ ছাড়ি দেবো এবং কি পাহারা দিব আমি এবার। এখানে একটা পুকুরের এক সাইডেই আমি এবার একটা ঘর তৈরি করব, তো এখানে থাকার ইচ্ছা আছে, তো পাহারা দিব এবার। দেখা যাক তো কে চুরি করে এই আমাদের মাছগুলো। তো আবারও বলতেছি, এই পুকুরের আমাদের অবস্থা, দুইটা কামলা নিয়ে দুইটা কামলা নিয়ে পুকুরটাকে পরিষ্কার করতে হবে সুন্দরভাবে।